আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো 20-22 হাজার টাকায় একই ব্র্যান্ডের সেরা দুটি ফোন Tecno Camon 40 versus Tecno Spark 30 Pro, এই দুটি ফোন নিয়ে। দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে দুইটা ফোনে গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে এবং Camon 40 ফোনটির থিকনেস হচ্ছে 7.34 মিলিমিটার, অন্যদিকে Spark 30 Pro thickness হচ্ছে 7.4 মিলিমিটার। তবে দুইটা ফোনই ডুয়াল ন্যানো সিম, 2G, 3G এবং 4G supported. এবং Camon 40-তে আইপি রেটিং হিসেবে থাকছে IP66-এর রেটিং, অন্যদিকে Spark 30 Pro-তে আইপি রেটিং হিসেবে থাকছে IP54-এর রেটিং। এবং ওয়েট মানে Camon 40-র ওজন 177 গ্রাম, অন্যদিকে Spark 30 Pro ওজন 190 গ্রাম। ডিজাইনে আইপি রেটিং বেশি দিয়ে অবশ্যই এগিয়ে থাকবে Camon 40, তাই Camon 40-কে দিচ্ছি 8 পয়েন্ট আর অন্যদিকে Spark 30 Pro-কে দিচ্ছি 7 পয়েন্ট। ডিজাইনে এগিয়ে গেল Camon 40 আর পিছিয়ে থাকলো Spark 30 Pro এই ফোনটি। চলে আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসেবে দুইটা ফোনেই ইউজ করা হয়েছে সেম 6.78 ইঞ্চির ফুল HD+ AMOLED punch hole একটি ডিসপ্লে এবং দুইটা ডিসপ্লে 1 বিলিয়ন কালার সাপোর্টেড এবং দুইটা ডিসপ্লের রেজলিউশন সেম 1080 × 2436 পিক্সেল এবং দুইটা ফোনের পিক্সেল ডেন্সিটিও সেম 393 পিপিআই এবং দুইটা ফোনে রিফ্রেশ রেট হিসেবে থাকছে সেম 120 হার্জ। ডিসপ্লেতে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 9 পয়েন্ট। ডিসপ্লেতে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় দুইটা ফোনেই ডুয়াল ক্যামেরা সেট দেওয়া হয়েছে। তবে Camon 40-র মেন শুটার হচ্ছে 50, মানে হচ্ছে 50 মেগাপিক্সেলের সোনিস LYT 700C এর খুব ভালো একটি ক্যামেরা ইউজ করা হয়েছে। অন্যদিকে Spark 30 Pro-তে মেন শুটার হিসেবে থাকছে 108 মেগাপিক্সেল এবং Camon 40-র সাথে 8 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড লেন্স থাকছে, যা খুবই ভালো একটি দিক। অন্যদিকে Spark 30 Pro-র সাথে 2 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর থাকছে। তবে দুইটা ফোনে হাইস্ট ভিডিও করা যাবে 2K 30 FPS এ। রিয়ার ক্যামেরায় Camon 40-তে মেইন শুটারটা ছোটো দিলেও ভালো ক্যামেরা দিয়ে এবং আলট্রা ওয়াইড ইউজ করে একটু এগিয়ে থাকবে Camon 40, তাই Camon 40-কে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে Spark 30 Pro-কে দিচ্ছি 8.5 পয়েন্ট। রিয়ার ক্যামেরায় একটু এগিয়ে গেল Camon 40, একটু পিছিয়ে থাকলো Spark 30 Pro এই ফোনটি।
চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরা হিসেবে Camon 40-তে ইউজ করা হয়েছে 32, মানে হচ্ছে 32 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। অন্যদিকে ফ্রন্ট ক্যামেরা হিসেবে Spark 30 Pro-তে ইউজ করা হয়েছে 13, মানে হচ্ছে 13 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তবে ফ্রন্ট ক্যামেরাতেও দুটা ফোনই হাইয়েস্ট ভিডিও করা যাবে 2K 30 FPS এ। ফ্রন্ট ক্যামেরায় Spark 30 Pro-র তুলনায় বড় ফ্রন্ট ক্যামেরা দিয়ে এগিয়ে থাকবে Camon 40, তাই Camon 40কে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে Spark 30 Pro-কে দিচ্ছি 8 পয়েন্ট। ফ্রন্ট ক্যামেরাতেও এগিয়ে গেল Camon 40 আর পিছিয়ে থাকলো Spark 30 Pro ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম, স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামে দুইটা ফোনই একটি করে ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল, সেম র্যাম 8 জিবি এবং দুইটা ফোনেরই সাথে আরও 8 জিবি করে ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। এবং স্টোরেজে Camon 40 ফোনটি দুইটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল, 128 জিবি এবং 256 জিবি। অন্যদিকে স্টোরেজে Spark 30 Pro ফোনটি একটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল, 128 জিবি। বিডি অফিসিয়াল প্রাইজেও Camon 40 ফোনটি দুইটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল, 22,499 টাকা 8/128 এবং 23,999 টাকা 8/256, এই দুইটি ভ্যারিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। অন্যদিকে বিডি অফিসিয়াল প্রাইজে Spark 30 Pro ফোনটি একটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল, 19,999 টাকা 8/128, এই একটি ভ্যারিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে আমরা কম্পেয়ার করবো Camon 40-র প্রথম ভ্যারিয়েন্টের সাথে Spark 30 Pro-র একটি ভ্যারিয়েন্টের, কারণ Camon 40 প্রথম ভ্যারিয়েন্টে এবং Spark 30 Pro একটি ভ্যারিয়েন্টে তুলনামূলকভাবে র্যাম স্টোরেজ সেম দিয়েছে, কিন্তু প্রাইস অনেকটা কম রেখেছে Spark 30 Pro। তাই আমরা Spark 30 Pro-কে দিচ্ছি 8.5 পয়েন্ট আর অন্যদিকে Camon 40-কে দিচ্ছি 7 পয়েন্ট। র্যাম স্টোরেজ এবং প্রাইসে র্যাম স্টোরেজ সেম দিয়ে প্রাইস কম রেখে এগিয়ে গেল Spark 30 Pro আর পিছিয়ে থাকলো Camon 40 ফোনটি। এখন আমরা কথা বলবো একটি ফোনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসাবে Camon 40-তে ইউজ করা হয়েছে MediaTek Helio G100 Ultimate 6 nanometer architecture build করা 2.2 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 90 নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 4,31,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে 738 এবং মাল্টি করে 2042 এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে এখানে থাকছে অ্যান্ড্রয়েড 15। অন্যদিকে প্রসেসর হিসেবে Spark 30 Pro-তে ইউজ করা হয়েছে MediaTek Helio G100 6 nanometer architecture build করা 2.2 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 92 নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 4,21,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে 733 এবং মাল্টি করে 2028 এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে এখানে থাকছে অ্যান্ড্রয়েড 14। প্রসেসর এবং পারফরমেন্সে অবশ্যই এগিয়ে থাকবে Camon 40, কারণ Camon 40-তে প্রসেসরটাও আপডেটেড ভালো দিয়েছে এবং অ্যান্ড্রয়েড ভার্সন 15 ইউজ করা হয়েছে। তাই আমরা Camon 40-কে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে Spark 30 Pro-কে দিচ্ছি 8 পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সে ভালো কাজ করে এগিয়ে গেল Camon 40 আর পিছিয়ে থাকলো Spark 30 Pro ফোনটি।
চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারি হিসাবে Camon 40-তে ইউজ করা হয়েছে 5200 mAh এর ব্যাটারি। অন্যদিকে ব্যাটারি হিসাবে Spark 30 Pro-তে ইউজ করা হয়েছে 5000 mAh এর ব্যাটারি। এবং ফাস্ট চার্জিং হিসেবে Camon 40-তে থাকছে 45, মানে হচ্ছে 45 ওয়াট। অন্যদিকে Spark 30 Pro-তে থাকছে 33, মানে হচ্ছে 33 ওয়াট। তবে দুইটা ফোনেই টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিতেও অবশ্যই এগিয়ে থাকবে Camon 40, কারণ Camon 40-তে ব্যাটারিটাও একটু বড় দিয়েছে এবং ফাস্ট চার্জিংও বেশি দিয়েছে। তাই আমরা Camon 40-কে দিচ্ছি 9 পয়েন্ট, আর অন্যদিকে Spark 30 Pro-কে দিচ্ছি 8 পয়েন্ট। ব্যাটারিতে ভালো কাজ করে এগিয়ে গেল Camon 40, আর পিছিয়ে থাকলো Spark 30 Pro ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডে Camon 40-তে আমরা 3.5 mm জ্যাক পাচ্ছি না, কিন্তু Spark 30 Pro-তে 3.5 mm জ্যাক পাচ্ছি এবং দুইটা ফোনই আমরা লাউড স্পিকার পাচ্ছি। এবং Camon 40-তে আমরা নয়েজ ক্যান্সেলিং মাইক পাচ্ছি, কিন্তু Spark 30 Pro-তে নয়েজ ক্যান্সেলিং মাইক পাচ্ছি না। তবে দুইটা ফোনই আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি, যা খুবই ভালো একটি দিক। সাউন্ডে দুইটা ফোন দুই দিকে ভালো কাজ করেছে। Camon 40-তে যেমন নয়েজ ক্যান্সেলিং মাইকটা বেশি দিয়েছে, অন্যদিকে Spark 30 Pro-তে 3.5 mm জ্যাক বেশি দেওয়া হয়েছে। তাই সাউন্ডে দুইটা ফোন দুই দিকে ভালো কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 9 পয়েন্ট। সাউন্ডে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরে দুইটা ফোনেই ইউজ করা হয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যা খুবই ভালো একটি দিক। এবং দুইটা ফোনই আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি। সেন্সরে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 9 পয়েন্ট। সেন্সরেও কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা Tecno Camon 40 এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইনে পাচ্ছে 8 ডিসপ্লেতে 9, রিয়ার ক্যামেরায় 9, ফ্রন্ট ক্যামেরায় 9, র্যাম স্টোরেজ প্রাইসে 7, প্রসেসর 9, ব্যাটারিতে 9, সাউন্ডে 9, সেন্সরে 9। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি 8 পয়েন্ট। অন্যদিকে Tecno Spark 30 Pro এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইনে পাচ্ছে 7, ডিসপ্লেতে 9, রিয়ার ক্যামেরায় 8.5, ফ্রন্ট ক্যামেরায় 8, র্যাম স্টোরেজ প্রাইসে 8.5, প্রসেসরে 8, ব্যাটারিতে 8, সাউন্ডে 9, সেন্সরে 9। ওভারঅল my point আমি তাদেরকেও দিচ্ছি 8 পয়েন্ট। ওভারঅল মাই পয়েন্টে দুইটা ফোনকে সেম জায়গায় রাখার কারণ হচ্ছে দুইটা ফোনই তুলনামূলকভাবে ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে Tecno Spark 30 Pro এই ফোনটি টোটাল পাচ্ছে 83, মানে হচ্ছে 83 পয়েন্ট। অন্যদিকে Tecno Camon 40 এই ফোনটি Tecno Spark 30 থেকে 3 পয়েন্ট বেশি পেয়ে 86, মানে হচ্ছে 86 পয়েন্ট পেয়ে আজকে না শেষের হলো Tecno Camon 40 এই ফোনটি। আজকের 20-22 হাজার টাকা লড়াইয়ে উইনার হলো 22,000 টাকা প্লাসের Tecno Camon 40 এই ফোনটি।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।